Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় চেক ডিসঅনার মামলার পদ্ধতি, কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh supreme court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর লিঙ্কগুলা পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট, চেক ডিসঅনার মামলার পদ্ধতি, কেস রেফারেন্স সহ, বইটির একশো তেইশ পৃষ্ঠা থেকে। উচ্চ আদালতের নজির। ম্যাজিস্ট্রেট আদালত তার এখতিয়ারাধীন ক্ষমতা প্রয়োগের মাধ্যমে অপরাধসমূহ আমলে গ্রহণ করতে পারেন। উনিশ বিএলসি তিনশো বাহাত্তর দ্রষ্টব্য। আদালত কর্তৃক অপরাধ আমলে নেওয়া একটি বিচারিক কাজ। পুলিশের কথা অনুসারে একটি অপরাধ সংঘটিত হয়েছে, আদালত তা আমলে নিতে পারবেন না। অপরাধ সংঘটিত হয়েছে এরূপ ঘটনা আদালতের সম্মুখে তুলে ধরতে হবে। একত্রিশ ডিএলআর এডি ঊনসত্তর দ্রষ্টব্য। ফৌজদারি কার্যবিধির অধীন গঠিত আদালতের এখতিয়ার কেড়ে নেওয়া বা বাধা দেওয়া যাবে না। আইনের সাধারণ নিয়ম অনুসারে আদালতের আমলে নেওয়া বা অভিযোগ গঠন বেআইনি নয়। চুয়ান্ন ডিএলআর চারশো পঁয়তাল্লিশ দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য, ক্রিমিনাল রুল অ্যান্ড অর্ডার দুই হাজার নয় এর একানব্বই বিধি অনুযায়ী ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে নেওয়ার প্রসঙ্গে উল্লেখ করা হয়েছে। দায়রা আদালত কর্তৃক অপরাধ আমলে নেওয়া। ফৌজদারি কার্যবিধির একশো তিরানব্বই ধারা অনুযায়ী দায়রা আদালত অপরাধ আমলে নিতে পারেন। উক্ত ধারার এক উপধারা মতে এই আইন বা বর্তমানে বলবৎ অন্য কোনো আইনের যথাযথভাবে বিধান থাকা ব্যতীত তদুদ্দেশে যথাযথভাবে ক্ষমতাবান কোনো ম্যাজিস্ট্রেট আসামিকে দায়রা আদালতে প্রেরণ না করলে কোনো দায়রা আদালত মূল এখতিয়ার সম্পন্ন আদালত হিসেবে অপরাধ আমলে নেবেন না। উক্ত ধারার দুই উপধারা মতে সরকার সাধারণ বা বিশেষ আদেশ দ্বারা যে সমস্ত মামলা বিচারের নির্দেশ দিবেন অথবা কোনো বিভাগের দায়রা জজ সাধারণ বা বিশেষ আদেশ দ্বারা যে সমস্ত মামলা বিচারে অতিরিক্ত দায়রা জজ ও যুগ্ম দায়রা জজগণ কেবলমাত্র সেই সমস্ত মামলার বিচার করবেন।
উচ্চ আদালতের নজির। আদি এখতিয়ার সম্পন্ন আদালত হিসেবে দায়রা আদালত অপরাধ আমলে নিতে পারেন না। তেরো বিএলডি একশো চুরাশি দ্রষ্টব্য। মূল এখতিয়ার সম্পন্ন আদালত হিসেবে অপরাধ আমলে নেওয়ার কোনো ক্ষমতা দায়রা আদালতের নেই। আটান্ন ডিএলআর একশো তিরানব্বই দ্রষ্টব্য। সমন ইস্যুকরণ। সমনের ধরন। ফৌজদারি কার্যবিধির আটষট্টি ধারায় সমনের ধরন সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে কোনো আদালত দ্বারা এই কার্যবিধির অধীন প্রদত্ত প্রত্যেকটি সমন লিখিতভাবে ও দুই কপিতে দিতে হবে এবং উক্ত আদালতের প্রিজাইডিং অফিসার অথবা সুপ্রিম কোর্ট দ্বারা সময়ে সময়ে প্রণীত বিধি কর্তৃক নির্দেশিত অন্য কোনো অফিসার দ্বারা স্বাক্ষরিত ও সিলমোহরকৃত হবে। উক্ত ধারার দুই উপধারা মতে এরূপ সমন কোনো পুলিশ অফিসার দ্বারা অথবা এতদ উদ্দেশ্যে সরকার দ্বারা প্রণীত বিধি সাপেক্ষে সমন প্রদানকারী আদালতের কোনো অফিস দ্বারা অথবা কোনো সরকারি কর্মচারীর দ্বারা জারি হবে। কিভাবে সমন জারি করতে হবে? ফৌজদারি কার্যবিধির ঊনসত্তর ধারায় কিভাবে সমন জারি করতে হবে সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যাকে সমন দেওয়া হবে সম্ভব হলে সমনের দ্বিনকলের একটি তার নিকট প্রদান করে অথবা প্রদানের প্রস্তাব করে ব্যক্তিগতভাবে সমন জারি করতে হবে। সমন জারিকারী অফিসার দাবি করলে এভাবে যাদের উপর সমন জারি করা হলো তাদের প্রত্যেককে সমনের দ্বিনকলের অপর পৃষ্ঠায় স্বাক্ষর করবেন। সমনে তলবি লোককে পাওয়া না গেলে কিভাবে সমন জারি করতে হবে? ফৌজদারি কার্যবিধির সত্তর ধারায় সমনে তলবি লোককে পাওয়া না গেলে কিভাবে সমন জারি করতে হবে ওই সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে সমনে তলবি ব্যক্তিকে পাওয়া না গেলে তার পরিবারের কোনো সাবালক পুরুষ অথবা সদস্য বরাবর সমনের একটি কপি দিয়ে সমন জারি করতে হবে। পূর্বোক্ত বিধান অনুযায়ী সমন জারি করা না গেলে তখনকার পদ্ধতি। ফৌজদারি কার্যবিধির একাত্তর ধারায় পূর্বোক্ত বিধান অনুযায়ী সমন জারি করা না গেলে তখনকার পদ্ধতি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যথাযথ চেষ্টা করা সত্ত্বেও ঊনসত্তর এবং সত্তর ধারায় উল্লেখিত বিধান অনুযায়ী যদি সমন জারি করা না যায়, জারিকারী অফিসার সেই বাড়ি বা বাসস্থানের একটি প্রকাশ্য স্থানে সমনের দ্বিনকলের এক কপি লটকিয়ে দিবেন এবং অতঃপর যথাযথভাবে সমন জারি করা হয়েছে বলে ধরে নিতে হবে।
স্থানীয় সীমানার বাহিরে সমন জারি। ফৌজদারি কার্যবিধির তিয়াত্তর ধারায় স্থানীয় সীমানার বাহিরে সমন জারি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যে ক্ষেত্রে কোনো আদালত তার এখতিয়ারের স্থানীয় সীমার বাহিরে সমন জারি করতে চান, সেক্ষেত্রে সমনকৃত লোক যে ম্যাজিস্ট্রেটের এখতিয়ারের স্থানীয় সীমার মধ্যে থাকে বা বসবাস করে, উক্ত আদালত সাধারণ অবস্থায় সমনের দ্বিনকল সেই ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবেন এবং তা জারি হবে। সমনের পরিবর্তে বা সমনের অতিরিক্ত পরোয়ানা জারি। ফৌজদারি কার্যবিধির নব্বই ধারায় সমনের পরিবর্তে বা সমনের অতিরিক্ত পরোয়ানা জারি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যখন আদালত এই বিধি কর্তৃক কোনো লোককে হাজির হওয়ার জন্য সমন ইস্যু করতে ক্ষমতাপ্রাপ্ত, তখন লিখিত কারণ লিপিবদ্ধ করে তার গ্রেপ্তারের জন্য পরোয়ানা ইস্যু করতে পারবেন। গ্রেপ্তারি পরোয়ানা। গ্রেপ্তারি পরোয়ানার ধরন। ফৌজদারি কার্যবিধির পঁচাত্তর ধারায় গ্রেপ্তারি পরোয়ানার ধরন সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে অত্র আইন অনুযায়ী কোনো আদালত দ্বারা প্রদত্ত প্রত্যেকটি গ্রেপ্তারি পরোয়ানা লিখিত হবে এবং প্রিজাইডিং অফিসার দ্বারা অথবা ম্যাজিস্ট্রেটের বেঞ্চের ক্ষেত্রে বেঞ্চের যে কোনো সদস্য দ্বারা স্বাক্ষরিত ও আদালতের সিলমোহর যুক্ত হবে। উক্ত ধারার দুই উপধারা মতে এরূপ প্রত্যেকটি পরোয়ানা উহা প্রদানকারী আদালত বাতিল না করা পর্যন্ত অথবা উহা অকার্যকর না হওয়া পর্যন্ত বলবৎ থাকবে। আদালত জামানত গ্রহণের নির্দেশ দিতে পারেন। ফৌজদারি কার্যবিধির ছিয়াত্তর ধারায় আদালত জামানত গ্রহণের নির্দেশ দিতে পারেন সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যার প্রতি ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে উক্ত ব্যক্তি পর্যাপ্ত জামিনদার সহ আদালতের উপস্থিত হওয়ার বিষয়ে মুচলেকা সম্পাদন করলে আদালত তাকে হেফাজত হতে মুক্তি দিবেন। গ্রেপ্তারকৃত লোককে অবিলম্বে আদালতে হাজির করতে হবে। ফৌজদারি কার্যবিধির একাশি ধারায় গ্রেপ্তারকৃত লোককে অবিলম্বে আদালতে হাজির করতে হবে সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে পরোয়ানা মূলে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে গ্রেপ্তারকারী অফিসার অবিলম্বে আদালতে হাজির করবেন। বিশেষ দ্রষ্টব্য, গ্রেপ্তারি পরোয়ানা বাংলাদেশের যে কোনো জায়গায় কার্যকর করা যাবে। ধারা বিরাশি দ্রষ্টব্য।
অধিক্ষেত্রের বাহিরে কার্যকর করার জন্য প্রেরিত পরোয়ানা। ফৌজদারি কার্যবিধির তিরাশি ধারায় অধিক্ষেত্রের বাহিরে কার্যকর করার জন্য প্রেরিত পরোয়ানা সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে অধিক্ষেত্রের বাহিরে পরোয়ানা কার্যকর করতে গেলে যে এলাকায় কার্যকর করতে হবে সেই এলাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট অথবা জেলা পুলিশ সুপারিনটেন্ডেন্ট অথবা মেট্রোপলিটন এলাকা হলে পুলিশ কমিশনারের নিকট আদালত ডাকযোগে বা অন্য কোনো উপায়ে পরোয়ানা পাঠাতে পারেন। চেক ডিসঅনার মামলায় জামিন সংক্রান্ত বিধান। ফৌজদারি কার্যবিধির উনচল্লিশ অধ্যায়ে জামিন সংক্রান্ত বিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে। যেহেতু চেক ডিসঅনার মামলা জামিনের বিষয়ে the Negotiable Instrument Act eighteen hundred eighty ওয়ানের সুনির্দিষ্টভাবে উল্লেখ নাই, সেহেতু জামিনের ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর দ্বিতীয় তফসিলের শেষের দিকে অন্যান্য আইনের অপরাধ এর বিধান প্রযোজ্য হবে। উক্ত বিধান অনুযায়ী দুই বছরের কম মেয়াদের সাজার ক্ষেত্রে অপরাধ হবে জামিনযোগ্য। সুতরাং the Negotiable Instrument Act eighteen hundred eighty ওয়ানের অধীন চেক ডিসঅনার হল একটি জামিনযোগ্য অপরাধ এবং ফৌজদারি কার্যবিধির অধীন প্রযোজ্য হবে। কোন কোন ক্ষেত্রে জামিন মঞ্জুর করা যাবে? ফৌজদারি কার্যবিধির চারশো ছিয়ানব্বই ধারা অনুযায়ী কোন কোন ক্ষেত্রে জামিন মঞ্জুর করা যাবে ওই সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে জামিন অযোগ্য অপরাধে অভিযুক্ত ব্যক্তি ব্যতীত অন্য কোনো ব্যক্তি গ্রেপ্তার হলে বা কোনো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক বিনা পরোয়ানায় গ্রেপ্তার হলে বা আটক থাকলে বা আদালতে হাজির হলে বা তাকে হাজির করা হলে সে যদি উক্ত অফিসারের হেফাজতে থাকার সময় বা উক্ত আদালতের কার্যক্রমের কোনো পর্যায়ে জামিন দিতে প্রস্তুত থাকে, তাহলে তাকে জামিনে মুক্তি দিতে হবে। তবে শর্ত থাকে যে উক্ত অফিসার বা আদালত উপযুক্ত মনে করলে তার নিকট হতে জামানত গ্রহণের পরিবর্তে অতঃপর বর্ণিতভাবে হাজির হওয়ার জন্য জামিনদার ব্যতীত মুচলেকা সম্পাদন করলে তাকে মুক্তি দিতে পারবেন। আরও শর্ত থাকে যে এই ধারায় কোনো বিধান একশো সাত ধারার চার উপধারা এবং একশো সতেরো ধারার তিন উপধারার কোনো নিয়মকে প্রভাবিত করবে বলে গণ্য করা যাবে না।
উচ্চ আদালতের নজির। জামিনযোগ্য অপরাধে প্রয়োজনীয় সন্তোষজনক জামিনদারের প্রস্তাব করা সাপেক্ষে জামিন পাওয়ার অপরিহার্য অধিকার অভিযুক্তের আছে। পনেরো ডিএলআর এসসি চারশো উনতিরিশ দ্রষ্টব্য। জামিনে মুক্ত হতে হলে কোনো ব্যক্তিকে অবশ্যই হেফাজতে বা অন্য কোনো প্রকার আবদ্ধ স্থানে থাকতে হবে, অন্যথায় তাকে কোনো অবস্থা কোনো আবদ্ধ স্থান থেকে বা হেফাজত থেকে মুক্তি দেওয়া হবে তা বোঝা যাবে না। একচল্লিশ ডিএলআর দুইশো একানব্বই দ্রষ্টব্য। জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে যখন কাউকে গ্রেপ্তার অথবা আটক করা হয় তখন অভিযুক্ত ব্যক্তি অধিকার বলে জামিন চাইতে পারেন। এক্ষেত্রে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা আদালত এই অভিযুক্ত ব্যক্তিকে জামিন দিতে আইনত বাধ্য থাকবেন। আটষট্টি ডিএলআর এডি দুইশো নব্বই দ্রষ্টব্য। জামিন মঞ্জুর এবং অর্থের পরিমাণ হ্রাস করার ক্ষমতা। ফৌজদারি কার্যবিধির চারশো আটানব্বই ধারা অনুযায়ী জামিন মঞ্জুর করার এবং অর্থের পরিমাণ হ্রাস করার ক্ষমতা বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে এই অধ্যায়ের অধীন সম্পাদিত প্রত্যেকটি মুচলেকার অর্থের পরিমাণ মামলার পরিস্থিতি বিবেচনা করে নির্ধারণ করতে হবে এবং উহা অত্যাধিক হবে না এবং দণ্ডের পর আপিল থাকুক আর না থাকুক হাইকোর্ট বিভাগ বা দায়রা আদালত যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যক্তিকে জামিন মঞ্জুর করার বা পুলিশ অফিসার বা ম্যাজিস্ট্রেট কর্তৃক দাবিকৃত জামিন হ্রাস করার নির্দেশ দিতে পারবেন। উচ্চ আদালতের নজির। কোনো আসামির যক্ষ্মা রোগ ধরা পড়লে উক্ত রোগের কারণে তার জামিন মঞ্জুর করা যায়। উনিশশো পঁচাশি বিসিআর এডি ষোলো। জামিনের আবেদনে যখন শুনানি হয় তখন আবেদনকারী অবশ্যই আত্মসমর্পণ করবে এবং আদালতে হাজির হবে। চোদ্দ ডিএলআর এসসি তিনশো একুশ দ্রষ্টব্য। পলায়নের সুযোগ না থাকলে আপিলকারীকে জামিনে মুক্তি দেওয়া যায়। একচল্লিশ ডিএলআর এডি তেত্রিশ দ্রষ্টব্য। শর্ত সাপেক্ষে জামিন অবৈধ এবং ইহা যথাযথ নয়। পঁয়তাল্লিশ ডিএলআর এডি আট দ্রষ্টব্য। যুক্তিসঙ্গত সময়ের মধ্যে বিচার কার্য সমাপ্ত করা না গেলে দরখাস্তকারী উপযুক্ত আদালতে জামিনের আবেদন করতে পারে। একান্ন ডিএলআর এডি একশো সাঁইত্রিশ দ্রষ্টব্য। আগাম জামিন সম্পর্কে নির্দেশনা। আগাম জামিন মঞ্জুর করার ক্ষেত্রে রাষ্ট্র বনাম প্রফেসর ডক্টর মোরশেদ হাসান খান এবং অন্যান্য একাত্তর ডিএলআর এডি তিনশো চৌষট্টি মামলায় আপিল বিভাগ ষোলোটি নির্দেশনা প্রদান করেছেন। নির্দেশনাগুলো নিম্নে উল্লেখ করা হলো। এক, আসামির বিরুদ্ধে যে প্রাথমিক তথ্য বিবরণী দায়ের করা হয়েছে তা পুঙ্খানুপুঙ্খভাবে ও যথাযথ সতর্কতার সহিত বিশ্লেষণ করতে হবে। অভিযোগের প্রকৃতি ও আসামির ভূমিকা সম্পর্কে যথাযথভাবে অনুধাবন করতে হবে। আসামিকে আগাম জামিন প্রদান করলে পলায়ন করার সম্ভাবনা আছে কিনা, চরিত্র, আচরণ, জীবিকা ও সামাজিক অবস্থান বিবেচনা করতে হবে। গ্রেপ্তারটি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য করা হয়েছে কিনা, দুটি ঘটনার মাঝখানে সমন্বয় করতে হবে। প্রথমত, গ্রেপ্তার নিরপেক্ষ ও সুষ্ঠু হতে হবে। দ্বিতীয়, লাঞ্ছনা, অপমান বা অন্যায্য আটক প্রতিরোধ করতে হবে। সাত, বিশেষ ক্ষেত্রে আগাম জামিন প্রদান করা যাবে। বিশেষ ক্ষেত্রগুলো যথাযথ এখতিয়ার প্রয়োগের মাধ্যমে নির্ণয় করতে হবে। আগাম জামিন মঞ্জুর করার সময়ে এটি বিবেচনায় নিতে হবে যে আগাম জামিন পেয়ে আসামি সাক্ষী টেম্পার করবে না। আগাম জামিন প্রদানের সময় আদালত বিবেচনায় নেবেন যে আসামি সাক্ষীকে প্রলোভন, জোর বা তথ্য প্রদানে বাধা দিবে না। হত্যা, ধর্ষণ, দস্যুতা ইত্যাদি গুরুতর অভিযোগের ক্ষেত্রে আগাম জামিন প্রদান করা যাবে না। আগাম জামিন প্রদানের জন্য ফৌজদারি কার্যবিধির চারশো সাতানব্বই ধারা বিলোপ করা হয়েছে। অনির্দিষ্টকাল সময়ের জন্য আগাম জামিন প্রদান করা যাবে না। তদন্ত চলমান অবস্থায় আগাম জামিন প্রদানের ক্ষেত্রে খুব সতর্ক হতে হবে। আগাম জামিন প্রদানের সময় আদালত আসামিকে তদন্তে সহযোগিতার নির্দেশনা প্রদান করবেন। আগাম জামিন আট সপ্তাহের বেশি প্রদান করা যাবে না। অভিযোগপত্র দাখিলের পর আগাম জামিন চলমান থাকবে না। আদালত যে কোনো সময়ে আগাম জামিন বাতিল করতে পারবেন। Bail bond. Criminal rule and orders দুই হাজার নয় এর অধ্যায় সাতের বিধি একশো বাইশ থেকে একশো সাতাশ পর্যন্ত বেল বন্ড সম্পর্কে আলোচনা করা হয়েছে। অত্র অধ্যায়ের একশো বাইশ বিধির এক উপবিধি অনুযায়ী ফরম নং আর ছাব্বিশ অনুসারে একটি বেল বন্ড রেজিস্টার দায়রা আদালত বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে রক্ষিত হবে, যেন বর্ণক্রমানুসারে জামিনদারের নাম ও টাকার পরিমাণ লিপিবদ্ধ করা হবে। উক্ত বিধির দুই উপবিধি মতে দায়রা আদালত বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে সংশ্লিষ্ট আদালতের সহকারী উক্ত বেল বন্ড রেজিস্টার রক্ষণাবেক্ষণ করবেন। উক্ত বিধির তিন উপবিধি মতে প্রত্যেক জামিনদারের জন্য রেজিস্ট্রারের কতিপয় পাতা বরাদ্দ হবে। অত্র অধ্যায়ের একশো তেইশ বিধিমতে যে ব্যক্তি জামিনদার হিসেবে তালিকাভুক্ত হতে আগ্রহী হবে, তিনি সংশ্লিষ্ট দায়রা আদালত বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বরাবর নিম্নলিখিত বিষয়াবলী সহ একটি দরখাস্ত প্রদান করবেন, যথা: নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, দরখাস্তকারী যে সকল সম্পত্তির মালিক উহাদের মূল্য সহ তালিকা, ক্রমিক নং চার অনুযায়ী সম্পত্তির মালিকানা সংক্রান্ত দলিলাদি যার মাধ্যমে উপরে উল্লেখিত সম্পত্তিতে তার মালিকানা প্রমাণিত হয়, কতদিনের জন্য জামিনের আবেদন করা হয়েছে, দরখাস্তকারী সপক্ষে অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য। বেল বন্ডের অর্থের মার্জনা। ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার দুই হাজার নয় এর সপ্তম অধ্যায়ের একশো সাতাশ বিধি অনুযায়ী বেল বন্ডের অর্থের কোনো অংশ যদি মার্জনা জন্য আবেদন করা হয়, সেক্ষেত্রে আদালত একশো চোদ্দ ধারার পাঁচ উপধারা অনুসারে জামিনদার যে সকল কারণ প্রদর্শন করেছেন তা বিবেচনা করবেন এবং এই বিশেষ ক্ষেত্রে তার অন্তর্নিহিত ক্ষমতা বিচারিকভাবে প্রয়োগ করবেন। বিশেষ দ্রষ্টব্য: দায়রা আদালতের ক্ষেত্রে প্রযোজ্য উপরোক্ত বিধিসমূহ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল, বিশেষ ট্রাইব্যুনাল জজ, বিশেষ জজ এবং একই পদ ও মর্যাদা সম্পন্ন অন্যান্য বিচারকের ক্ষেত্রেও প্রযোজ্য হবে, যদি না তা অন্য কোনো বিশেষ বিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ হয়।